ওজনে মাছটা দেওয়ার কথা ছিল, তার চেয়ে কম ওজনে মাছটা আবার দিচ্ছে। এভাবে আমার পর্যটকদের সাথে তারা প্রতারণা আজকে দিনের পর দিন, বছরের পর বছর করে করে আসতেছে। আমরা হাতে নাতে তাদেরকে ধরেছি এবং তারা নিজেরাই কিন্তু তাদের পচা মাছ ফেলেছে, আপনারা দেখেছেন। এইভাবে পচা মাছ বিক্রি বন্ধ করতে হবে এবং পচা তেল দিয়ে ভাজা বন্ধ করতে হবে। আর এগুলো যদি এখন থেকে করে, তাদেরকে নেক্সট অ্যারেস্ট করা হবে। এরা এখন নিজেরা ফেলে দিয়েছে, আমরা ভোক্তা অধিকার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, উনি খুব শিগগিরই এসে ওদের জরিমানা করবেন। এবং আমরা জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, যারা এই ধরনের অভিযোগের সাথে জড়িত তাদেরকে যেন কার্ড না দেওয়া হয়। আর আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি, এই ধরনের পচা মাছ, পচা তেল দিয়ে কোনো পর্যটকের কাছে যদি বিক্রি করে এবং গোপনীয়ভাবে মাছ কাটতে পারে, গোপনীয়ভাবে কেন মাছ কাটবে? প্রকাশ্যে পর্যটককে দেখাবে এবং তারা পর্যটকের কাছে মাছ কাটবে এবং প্রকাশ্যে ফ্রেশ তেল দিয়ে ভাজতে হবে। আমি পর্যটকদেরকে বলবো যে আপনাদেরকে সচেতন হতে হবে, আপনারা কোনো অভিযোগ হলে আমাদেরকে যেন জানান। আর সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ যে আপনারা নিজেরাও দেখেছেন যে কিভাবে তারা পচা মাছ, পচা তেল দিয়ে তারা বিক্রি করতেছে। তো আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, পর্যটকদের সাথে কোনো স্টেক হোল্ডার থেকে, ক্যামেরাম্যান বলেন, বিচ বলেন এবং ঘোড়া রাইডার বলেন, কেউ অতি ভাড়া এবং কোনো ধরনের প্রতারণা পর্যটকদের সাথে করতে কাউকে দেওয়া হবে না। অভিযান কন্টিনিউশন চলতেছে, চলবে। আপনারা দেখেছেন কালকে স্পার বিরুদ্ধে করেছি, খুব শিগগিরই আমরা দালালদের বিরুদ্ধে আমরা অভিযান চালাবো এবং যারা হোটেলের দালালি করতেছে এবং টমটম যারা ডিস্টার্ব করতেছে এবং যারা বিভিন্ন ধরনের অনিয়ম করে এই পর্যটন শিল্পকে নষ্ট করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রয়োজন মতো যত বড় সিন্ডিকেট হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং এক্ষেত্রে যদি কেউ মদতদাতা থাকে, সে মদতদাতাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব।